হ্যালো বন্ধুরা, Priya Ipsha Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করলাম এক কাপ চিড়ে দিয়ে দারুণ একটা জলখাবারের রেসিপি। শুধু জলখাবার বলবো কেন, এটা তোমরা বাচ্চা বা বড়দের টিফিন বক্সও দিতে পারো। রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে দিও। তবে দেখে নাও আমি এটা কেমনভাবে তৈরি করি। একটা বাটির মধ্যে এক কাপ চিড়ে নিয়ে নিলাম। আর দেখো চিড়েটা কিন্তু আমি পাতলা ব্যবহার করেছি, এখানে কিন্তু মোটা চিড়েটা ব্যবহার করো না। এবারে জল পাল্টে পাল্টে চিড়েটাকে আমি দু তিনবার ধুয়ে নেব। চিড়েটা ভালো করে ধুয়ে নিয়ে জল না দিয়ে চিড়েটাকে ভিজিয়ে রেখে দিলাম 2 মিনিটের জন্য। চিড়েটা দেখো 2 মিনিট যদি এরকমভাবে রেখে দেওয়া যায় চিড়েটা বেশ নরম হয়ে যায়। এবারে মিক্সির জারের মধ্যে চিড়েটা দিয়ে দিলাম। যে কাপের মাপ অনুযায়ী চিড়েটা নিয়েছি সেই কাপের মাপ অনুযায়ী হাফ কাপ সুজি দিয়ে দিলাম। দিলাম হাফ কাপ টক দই, আর দিলাম ওই একই কাপের মাপ অনুযায়ী 1 কাপ জল। এবারে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। দেখো ভালো করে পেস্ট করে নিয়েছি। আর দেখো ব্যাটারটা ঠিক এরকম পাতলা রেখেছি, আর কিন্তু এর মধ্যে কোনো রকম জল ব্যবহার করতে হবে না। এবার এই ব্যাটারটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। দিলাম এর মধ্যে ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি। তবে দেখো টমেটোর কিন্তু আমি দানাটা বাদ দিয়ে কুচিয়ে নিয়েছি। আর দিলাম গাজর। গাজরটা কিন্তু আমি কুচিয়ে দিইনি, গাজরটা আমি গ্রেট করে দিয়েছি। দিলাম 1 চামচ চিলি ফ্লেক্স, 1 চামচ গোলমরিচ গুঁড়ো। তোমরা গোলমরিচ গুঁড়োর বদলে এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারো, বা একদম ছোট বাচ্চারা খেলে নাও দিতে পারো গোলমরিচ গুঁড়ো। দিলাম স্বাদ অনুযায়ী নুন। সব কিছু এবারে একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। দেখো ব্যাটারটা কিন্তু আমি খুব একটা বেশি ঘন রাখিনি, ঠিক এরকম রেখেছি। গ্যাসটাকে মিডিয়ামে রেখে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটু রিফাইন তেল ব্রাশ করে নিলাম। এবার ব্যাটারটা এক হাতা মতন দিয়ে দিলাম। দিয়ে হাতার পেছনটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা গোলাকার শেপ দিয়ে দিলাম। যখন দেখবে ওপরের দিকটা এরকম শুকিয়ে গেছে, একটু রিফাইন তেল ব্রাশ করে নিয়ে উল্টিয়ে দিলাম। এরকম উল্টিয়ে পাল্টে লাল লাল করে ভেজে নাবিয়ে নেব। দেখো দুদিকটা বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে এটা নাবিয়ে নিলাম।
ওই একইভাবে তাওয়ার মধ্যে একটু রিফাইন তেল ব্রাশ করে নিয়ে এক হাতা মতন ব্যাটারটা দিয়ে দিলাম। হাতার পেছনটা দিয়ে গোলাকার শেপ দিয়ে নিলাম। তারপরে উপরের দিকটা শুকিয়ে গেলে রিফাইন তেল ব্রাশ করে নিয়ে উল্টিয়ে দিলাম ভাজার জন্যে। এই একইভাবে সব কটা আমি ভেজে নামিয়ে নেব। তোমরা চাইলে এত বড় বড় না করে বাচ্চাদের যদি টিফিন বক্সে দিতে হয় তাহলে ছোট ছোট প্যানকেকের মতন বানিয়ে দিতে পারো। আগে থেকে যদি সবজিগুলো কেটে ফ্রিজে রেখে দাও তাহলে দেখবে যখন ওরা স্কুলে যাওয়ার জন্য রেডি হবে খুব তাড়াতাড়ি এটা বানিয়ে দিতে পারবে। এক কাপ চিড়ে দিয়ে চটজলদি জলখাবারের এই রেসিপিটা পুরো দেখার জন্যে Priya Ipsha কিচেনের থেকে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা রইল। রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।